সুস্থ থাকেন। তা সুস্থ যদি না থাকেন, তা মোর ভিডিওটা কেং করে দেখিবেন? তা ভগবানের কাছে মুই প্রার্থনা করং, তোমরা সকায় যায় যায় মোর ভিডিও দেখেন, সকায় জানি ভালো থাকেন, মুই ভগবানের কাছে প্রার্থনা করং। তা বন্ধুরঘর, মুই ভালো আছুং। তা মুই আজি একটা নতুন জিনিস দেখাইম তোমারলাক। আর মোর গাছতে ঝিঙ্গা হইছে, কি সুন্দর দেখা যায় দেখান এলায়। তা ঝিঙ্গা না ভাজা করিম আজি নতুন তাজা সবজি দিয়া, তো ওইলেই তোমারলাক শেয়ার করিম বন্ধুরঘর, তোমরা দেখতে থাকো। বন্ধুরঘর, আই যে ঝিঙ্গা মোর গাছত হয়া আছে। দেখো কেনে বন্ধুরঘর, আই যে ঝিঙ্গা মোর গাছত হয়া আছে। আই যে দেখো কেনে, দেখো কেনে বন্ধুরঘর, কি সুন্দর ঝিঙ্গা হয়া আছে। আই যে আরো কুটে কেনা দেখো, আই যে পাতার তলত আরো আছে। আই যে দেখো ঝিঙ্গা। মোর গাছখান মরি গেছে বন্ধুরঘর, আই যে বৃষ্টি হইছে না, সবগুলা গাছ মরি গেছে। আই যে গাছলা মরি গেছে, আজি লাস্ট ঝিঙ্গা উঠিবার ধরছুং, আর ঝিঙ্গা খাবার না পাইম, কয়দিন খাসুং, এলা গাছলা আই যে এক লাগাড়ে বৃষ্টি হবার ধরছে, গাছলা মোর মরি গেছে বন্ধুরঘর। আই যে ফুল গাছত না লাগি দিছিলুং, আই যে গাছলা মরি গেছে, আর হইবে না। আই যে একটা হবার ধরছে, এইটা আর বাঁচিবে না। কেনে না, আই গাছে মরি গেছে, আই যে আরো মরিছে কত। তা এইলে আজি তোমারলাক শেয়ার করিম বন্ধুরঘর, তাজা সবজি ঝিঙ্গা ভাজা। তে লাস্ট সেইটাই আজি দেখার ধরছুং, কেনে আর ঝিঙ্গা খাবার না পাই, গাছ মরি গেছে। তাই যে মুই তুলি যাং বন্ধুরঘর। একখানা তুললুম। গাছটাই মরি গেছে তা কি। তা দুখানা ঝিঙ্গা তুললুম বন্ধুরঘর। আই যে দেখো কি সুন্দর। আরে কি সুন্দর সবজিলা হইছে। ভাল লাগে না গাছের জিনিস তুলিবার না বন্ধুরঘর? বড় বড় হইছে দেখেন না। এই যে, এই যে দেখো কত বড় বড় হইছে। দেখো কেনে। তুলিয়ে আজি খাইম। দুখানা ঝিঙ্গা। আচ্ছা। ওই যে একটা বটি আরো নিচত পড়ি আছে। আর গাছটা ইয়ে হয়ে গেছে। আজ নিচত একখানা পড়ি গেছে বটিয়া। আজ তুলিবার ধরছুং তা বটি গেছে। তাইলিয়া দেখো কেনে।
তো বন্ধুর ঘর, আজ তিনখানা ঝিঙ্গা হইল, এই ঝিঙ্গালা দিয়ে আজি ভাজা করিম, ওইলে তোমারলাক শেয়ার করিম। কলুং না আর গাছ নাই, গাছত ঝিঙ্গা ওই তিনটে ছিল, তো গাছখান মরি গেছে, আর হবে না। কয়দিন খুব খালুং বন্ধুর ঘর, খুব খালুং। তোমারলাকও দেখালুং, মুইও খালুং, লেকিন আর খাবার পাইম না, আজির থেকে শেষ হইছে। তা মুই ঝিঙ্গালালা কাটিমো, তোমারলাক শেয়ার করিম। তা মুই বন্ধুর ঘর ঝিঙ্গালালা কাটি যাবার ধরছুং, তোমরা দেখো কেনে, হ্যাঁ না? আর ঝিঙ্গা কাটিয়া থলু, দেখো। আর ফলগুলা কাটিয়ে ফেলে দিছুং, উপরত ফল আছে, আর যে। তো এই মতন, এই মতন করিয়া, আর যে ভাজা করবো তো, তে এই মতন কাটি দিছুং। এলা মুই আলুটা দেখাং, তার পাছতে মুই তোমারলাক শেয়ার করিম বেলায়। আলুটা কাটি নাং, কেন করি আলুর সাথে পড়বে তো, আর এগুলো অল্প হয়ে যাবে না, তার জন্য একটু আলু দিবার দরকার। আর কোনো সবজি আলু ছাড়া খাবার না চায়। মুই নিরামিষ খাং, ওই জন্য মোর নিরামিষ খাবার তোমরা দেখাং। মুই ওই যে ভগবানের পূজা করং তো, তা আজ এই মতন করিয়া আলুটা ওইটার সাথে মিলিয়ে কাটি নেবে তো, তা আর এই মতন করে কাটি। দুখানা আলু দিবার তো একটু বেশি দিবি না। হামার মানসি না হয়, দুইটা মানসি, তিনটে মানসি। তা তিনটে আগে মোর স্বামী সারাদিন কাজতে থাকে, দুপুরবেলা সকালত ভাত রান্ধি দাম নিয়ে যায়, তো 12টার দিকে খায়। আর হামার বেটা হাম দুজনে বাড়ি খাবার মানসি, তে হামার অল্প তরকারি, বেশি তরকারি না লাগে, অল্প তরকারি হলে হামার হয়ে যায়।
তো বন্ধুর ঘর, আজ যে মুই গামলাতে জল নিছুং, তা আজ যে সবজিলা মুই কাটিছুং ঝিঙ্গাগুলা, তা এলাই তোমারলাক এলাই, এলে ঝিঙ্গালা ধুবা যাবার দচুং, আজ জল নিলুং, ধুবা যাবার দচুং, তা এলাই তোমারলাক শেয়ার করি দচুং। আজ যে ঢালিলুং ঝিঙ্গালা। তাহলে মুই এলা পানিত যাং, সেলাই ফিরো তোমারলাক দেখাই। তো বন্ধুর ঘর, ওই যে ঝিঙ্গাটা যে মুই কাটিলুম, এইটা মুই ভাজির যাং। আই যে দেখো, তেল দিলুম কড়াইত, তেল আর দিম মুই শুকনা লঙ্কা, না, শুকনা লঙ্কালা দিলুম। তার পাছত পড়বি এলা কাঁচা লঙ্কা তিনখানা।
এলা পড়বে কালো জিরা বন্ধুগর। মরিচলা মোর লাল লাল হয়ে গেছে। এলা পড়বে কালা জিরা বন্ধুগর। আই দেখো, কালা জিরা দিলুম। কালা জিরার পাছতে এলা দিম মুই আই ধনিয়ার পাত। ধনিয়ার পাত দিলুম। এলা দিমু মুই টমাটর না। হামা সব তরকারি টমাটর খাং আর ধনিয়া পাতা। আজ নিরামিষ খাবার না বানাং, তাইলে স্বাদ তো নাগির নাগবে, না তো কেন করে খাই। পিঁয়াজ রসুন দিয়ে না বানায় মানষি, হামা তো পিঁয়াজ রসুন খাং না। কি করিম, একদিন তো যাবার নাগবে সব ছাড়িয়া। তা ভগবানক মানং, তো ওই জন্যে হামা ভগবানক মানং। তা কই, যেইভাবে ভগবান ভাল রাখে সেইভাবে খাই আর দেখাই না খাই। তো আই যে, এলা সবলাই দিলুম বন্ধুগর, এলা মুই আই ঝিঙ্গালা ঢালি দিচ্ছি। ঝিঙ্গালা ঢালি দিলুম। নাড়াচাড়া দিলুম বন্ধুগর। এলা দিম মুই লবণ হলুদ। আই যে বন্ধুগর, হলুদ দিবার দিচ্ছি, বেশি না। এই যে বন্ধুগর, লবণ হলুদ। খুব স্বাদ লাগে ঝিঙ্গা ভাজা বন্ধুগর। শুনলে তোমার শেয়ার করুন না, আজ ঢাকি দিলুম বন্ধুগর। বন্ধুগর, এই ঝিঙ্গালা মোর এই মতন হয়েছে।
তা মুই এলা এটার মধ্যে আরো জিনিস দিম, আরো মশলা পড়িবে। তা মির্চা কানা জিরা পড়িবে, আর যে জিরা দিলুম, মির্চা কানা, আর কাশ্মীর লঙ্কা পড়িবে, মির্চা কানা বেশি না হয়, অল্প একটু কালার হওয়ার জন্য এলা দিলুম মুই। আর যে অল্প কানা মিট মশলা, ব্যাস, হয়ে গেল। আর এলা মির্চা কানা চিনি দিলুম। আর যে মির্চা কানা চিনি দেওয়া গেল। তো দেখো বানাইলে এত স্বাদ নাগিবে খাওয়ার না। ভাজা কি সুন্দর হয়েছে। আর হয়ে গেছে, আর বেশি নামাবে। জলটা শুকি যাবে, সেলা নামি দিম বন্ধুগণ। ভাজা তো ইলা। তো বন্ধুর ঘর, আজ দেখো মোর ঝিঙ্গালা ভাজা হয়া গেছে, একদম কি সুন্দর হইছে, হ্যাঁ না? তা জলটা শুকি গেছে, একবারে কি সুন্দর হইছে দেখো। এলা রুটি দিয়েও ভাল লাগবে, ভাতের সঙ্গে, ডাইলের সঙ্গে খামু এলায়, পাপড় দিয়া। তা আজ নামি যাং বন্ধুর ঘর, তা দেখো কেনে, এই দেখো এত সুন্দর হইছে, দেখো, এলা আজ নামি যাং। দেখো কতগুলো কাটিলুম না বন্ধুর ঘর, এতখানা হইছে দেখো, এই যে এতখানা হইলে দেখো কি সুন্দর হইছে না বন্ধুর ঘর। সবজিলা দেখো কি ভাল নাগি ধরছে, এটা খাইতে একবারে খুব স্বাদ লাগে। এই যে।
দেখো বন্ধুরঘর, তোমরা দেখতে থাকো। এই মতন তোমরা একবার বানিয়ে নিবেন, ট্রাই করে নিবেন। মুই এলা দেখালুম, তে তোমরা খায়া এক মতন এই মতন করি বানাবেন, বানায়া খাবেন, সেলাই মোর কথা কবেন যে বউটা কি দেখাইছে। স্বাদ নাগিলে কমেন্ট করবেন বানিয়া যে হ্যাঁ, ঠিকই দেখাছে। তা রাখুং বন্ধুরঘর এলা।
বন্ধুরঘর, আজ ঝিঙ্গা ভাজা দিয়ে মুই ভাত খাবার ধরছুং। দেখো কেনে, হ্যাঁ না বন্ধুরঘর? তা দেখো কেমন হইছে। সেই স্বাদ হইছে বন্ধুরঘর, একেবারে খুব খাবার মনটা যাবা ধরছে। তো বন্ধুরঘর, তোমরা যদি খাবার চান, তা মোর বাড়ি আইসেন, মুই এলা বানিয়া খাওয়াইম। আর আজ সঙ্গে নিলুং নেবু, নিলুং পাপড়, নিলুং ডাইল, এলে সব একসাথে নিলুং, ওইলে দিয়ে খাবারটা খাবা ধরছুং, সেই সোয়াদ হইছে। তা বন্ধুরঘর, মোর এলা ভিডিওখান যদি ভাল লাগে তোমারলা, তা এই মতন করি একটু শেয়ার করিবেন, লাইক করিবেন, কমেন্ট করিবেন বন্ধুরঘর। আর ওই মতন নিত্য ভিডিও তোমরা দেখি পাইবেন।